মহালয়া কিন্তু পার হয়ে গিয়েছে, তো আজকে হচ্ছে চতুর্থী। তো শুভ চতুর্থীর অনেক শুভেচ্ছা সবাইকে। পুজো চলেই আসলো, ষষ্ঠী আর মাত্র দুদিন বাকি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ দিনে আমি রান্না একটা ওলের রেসিপি রান্না করেছি, যেটা কিন্তু অষ্টমীর দিন নিরামিষভাবে আপনারা করতে পারেন। যার জন্য ওলটাকে আমি ভালো করে ধুয়ে এরকম টুকরো টুকরো করে কেটে ভালো করে জলে সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সাইজটা আপনারা যেরকম খুশি রাখতে পারেন। তো এবার রান্নাটা শুরু করি। এবার হচ্ছে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে ফোড়ন হিসেবে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি শুকনো লঙ্কাটা স্কিপ করেছিলাম। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পরে দুটো আলু আমি টুকরো করে কেটে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আলুটাকে লাল লাল করে একটুখানি ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নিলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। এদিকে আলুটা ভাজতে ভাজতে মশলা রেডি করব। দিচ্ছি এখানে প্রায় দেড় চামচ মতন ধনে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, খুব বেশি ঝাল আমি করব না। আর দিচ্ছি এখানে এক চা চামচ মতন জিরে গুঁড়ো, আর দিচ্ছি এখানে তড়কা মশলা যেটা হয় সেটা, আর দিচ্ছি এখানে আদা পেস্ট, প্রায় এক চামচের বেশি আদা পেস্টটা দিচ্ছি। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা আমি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে অল্প হাফ চামচের এরকম শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করেছি। তো দেখুন আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে, খুব সুন্দর। এই সময় আমি কেটে রাখা ওলগুলো অ্যাড করে দেব। ওলটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব এবং তার সাথে আমি টমেটো এখানে গোটা একটা টমেটো কুচি দিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতন লবণ। আমি কিন্তু এতক্ষণ লবণ দিইনি, ওল সিদ্ধর সময় জল একটু লবণ দিয়েছিলাম সেটাই। তো লবণটা দিয়ে টমেটোটা মেল্ট হওয়া একটু ভালো করে একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, তাহলে ওলগুলো একটু ভাজা হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো হবে এভাবে রান্না করলে। তো দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আমার বানানো পেস্টটা, যেটা আমি শুকনো মশলাগুলোকে তার সাথে আদা দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে মশলার সাথে ওল আর আলুটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি। যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় আমি এর মধ্যে দেখুন তেল ছেড়ে এসছে, ভালো মতো ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। জলটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে আবার ওটাকে আমি একটু ফুটিয়ে নেব। আলু তো ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়েই গেছে, আর ওলটা কিন্তু সিদ্ধ হয়ে রয়েছে। জাস্ট কভার করে কুক করলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। পুজোর সময় কিন্তু অনেকেই মাছ মাংস ডিম খান না, নিরামিষভাবেই রান্না খেয়ে থাকেন। তো এরভাবে ঘি গরম মশলা জাস্ট আমি ছড়িয়ে দেবো, সিদ্ধও হয়ে গেছে। আর চাইলে কিন্তু আপনারা ঘি গরম ঘিটা দেওয়ার পর গরম মশলাটা কিন্তু শিলনোড়ায় বেটে বা হামল দস্তা গুঁড়ো করে দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো নিরামিষ উপায় যদি এইভাবে বানিয়ে একবার ট্রাই করতে পারেন নিরামিষ দিনের রান্না হিসাবে, ভীষণ কিন্তু ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। তো আশা করি সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, পুজোয় সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন।